না, করে লাভ নেই এটা।
উনি আমার একজন মেম্বার।
তুমি ফেসবুকে ছাড়ো, এটা করে লাভ নেই, এটা করে কোনো লাভ নেই।
Wait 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 wait, আপনার সাথে ঝগড়া করতে আসিনি, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার সাথে আমি ঝগড়া না, এক সেকেন্ড।
আমি যেটা উদ্ধত না, এই যে উনার কাছে এই কথাটাই উনি এটাই চাই।
আপনি এই দাদা যেটা বললো না আপনি কে, ওই দাদাটা বললো না যে আপনি কে, উনিও তো সেই দিন প্রেজেন্ট ছিল এখানে না?
আমি কথাটা কি বললাম? আমরা কি তাহলে টাকাটা নেবো না? টাকাটা তো দেওয়া হয়ে গেছে।
জিনিসটা তো জিনিসটা তো
আপনার সঙ্গে কথা বলছি দাদা।
হ্যাঁ
হ্যাঁ, উনি কে বলার কে?
আপনার না, কথাটা হচ্ছে শোনো না, আপনি কথাটা
হ্যাঁ, উনিও আমার মেম্বারের একজন।
ধরুন, ধরুন ধরুন ধরুন,
না না না
না, আপনি টাকা দাঁড়ান, আমরা কথা বলে নি আপনার সাথে, কথা বলে নি আপনার সাথে।
আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই। আপনি টাকা দিয়ে আপনি যা করার করুন, আপনি ফোন করুন, ভিডিও দেন, ফেসবুকে দেন, যে কোনো কিছু দেন।
সেটা না, সেটা সেটা আলাদা ব্যাপার।
না, আপনার অনেক উদ্ধত না, উনি প্রচন্ড উদ্ধত।
ঠিক আছে, দেখুন আপনিও খেটে কাজ করছেন, আমিও খেটেই কাজ করছি
উদ্ধত না, এক
আমরা সেটাই তো
ছেড়ে দাও, ছেড়ে দাও,
মিনিট
অবশ্যই।
না,
এরকম
আর কোনো কথা বলতে যেন ছেড়ে দাও।
এক মিনিট। আমি বললাম আমাদের যখন বের করা হয়ে গেছে, আমার হচ্ছে আমার
আপনার যেমন হচ্ছে, আমারও তেমনি রেকর্ড হচ্ছে। হ্যাঁ,
আমরা এরকম বাজে কোনো ব্যবহার করেন করিনি দাদা।
কথাগুলো নিশ্চয়ই রেকর্ড হয়েছে। আমি এসে বললাম, আপনি যখন বললেন আপনি কি টাকাটা নেবেন না, আমি তখন কি বললাম, কেন নেব না, আমাদের তো টাকাটা বেরিয়ে গেছে, আপনাদের আপনারা যখন ক্ষতি করে দিয়েছেন।
এই কি হবে এটা? একটা কেজি হবে? টাকা দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। যদি সাতশো টাকা বলেন, সাতশো টাকা দিয়ে দিন।
আপনি কিভাবে আপনি আপনি কেমন ভাবে ব্যবহারটা করলেন?
না, আমরা অত চিটিংবাজি লোক না দাদা। আপনাকে যেটা কথা বলে গেছি সেটাই,
আপনি একটা মেয়ের সাথে কিভাবে কথা বললেন?
একটা ভেঙে চারটে, একটা ভেঙে চারটে।
এটা কথা, এটা আমি কথা বলে গেছি।
তুমি কথাটা বলে নাও, তোমার সাথে তুমি আমার সেই কথাটাই বলছি, জিনিসটা তোমার তোমাকে সেদিনকে ও সেদিনকে রেগে যাচ্ছিল, তুমি কিন্তু বলো না ওরকম ভাবে কথা বলো না, তুমি একটা অন্যরকম।
আবার হ্যাঁ, আমি আপনাকে এক বিন্দু এক সেকেন্ডের জন্য দোষ দিইনি আপনাকে।
সেটা আমি দাদাকে বলেছি, সেই কথাটা না না সেই কথাটা সেই কথাটাই আমি দাদাকে বলেছি যে ছেলেটা ভীষণ ভালো, তুমি যেরকম
আমি বলেছি, আপনি বলতে পারবেন দোষ দিই। আমি এক দোষ দিইনি, কোনো বাজে কথা বলি।
হ্যাঁ, আমার ব্যবহার খুব খারাপ।
ব্যবহার করছিলে সেটা খুবই খারাপ, তুমি নিজে বলো, তুমি স্বীকার করছো না।
আমি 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 অত শান্ত, আমার ক্ষতি হলে আমি কোনো জিনিস শান্ত রেখে কথা বলতে পারবো না।
কেন ছাড়ছো তুমি বারবার?
ক্ষতিটা যখন হয়েছে, আপনি যখন কোশ্চেনটা করলেন যে আমি যদি এখন এখন কি আপনি টাকা নেবেন না, কেন নেবো না? আমি তো বললাম কেন নেবো না, আমাদের তো টাকাটা চলে গেছে। এটা এটা কিভাবে বলাটা হয়েছে?
সেটাই কথাটা বলছে, সেটাই কথাটা বলছে।
এটা কি এটা কি এটা এটা যখন দাঁড়ান, তাহলে উনি তাহলে উনি তাহলে কিভাবে ব্যবহারটা করলেন?
তাহলে আমি আর বের করবো না, তাহলে এটা টাকাটা নিয়ে যাও। কথাটা
উনি তাহলে কেমন ব্যবহারটা করলেন?
তুমি আগে চেঁচামেচিটা শুরু করলে না, কে করলো?
কি চেঁচামেচি করলাম?
তুমি বলো, এবার স্বীকার তুমি না না
দাদা দাদা যেহেতু বলছেন না, দাদা যেহেতু উনি সেখানে বলেছেন, তাহলে আমরা কেন খরচা করবো? ওখানে খরচা করে, তাই না?
সেটাই তো দাদা তোমাদেরকে বলছি।
তাহলে এটাতে চিল্লিয়ে উঠলো কে?
না, এই যে দাদা না, এই দাদা এখানে এই দাদা যে বাড়ি বাড়ি মেরে
উদ্ধতপনাটা করলো কে? আমি তো প্রথমে বললাম।
হ্যাঁ, এটা চেঁচামেচিটা হচ্ছে। আমি একটা কথা বলছি শোনো, সেদিনকে।
আরে এত কথা কেন বলছো তুমি? আমি তো বাধা বুঝতে পারছি তোমাকে।
আপনারা দেখলেন এবার কি জন্য এরকম কেওয়াস হয়েছে আমি বলছি। তো কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে রাহুল একটা বাইক কিনেছে, তো সেটার ইন্স্যুরেন্সের পেপার বেশি দিন হয়নি, যেদিন ল্যামিনেশন করাতে গেছে সেই কিছুদিন আগেই এসছে আমাদের হাতে। তো যেহেতু একটু জরুরি ডকুমেন্টস, তাই জন্য ভাবা হয়েছিল যে ল্যামিনেশন করে রাখা হবে। তো মহিলাকে একটা প্রথমে একটা কাগজ দেওয়া হয়েছিল, সেটা ল্যামিনেশন করে দিয়েছিলেন, কিন্তু জানি না কেন পরের বারে যে পেপারটা আমরা দিয়েছিলাম, মানে আমাদের গাড়ির ইন্স্যুরেন্সের পেপারটা, উনি ল্যামিনেশনের মেশিনে ঢুকিয়েছেন এবং সেটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে না অর্ধেকটার বেশি পুড়ে গেছে। তো সেটার জন্য আমরা বলেছিলাম, আমরা প্রথম দিন কোনো ঝগড়াই করিনি। উনি বলেছিলেন যে যদি যা খরচা হয় সেই খরচাটা রাহুল ভালো মুখে বলছে যে আপনাকে পুরোটা দিতে হবে না, আপনি অর্ধেকটা দেবেন। তো সে যেদিনকে যাওয়ার পর এই ঘটনাটা আমাদের সাথে ঘটেছে।